আমি অধম পাপী নুরুজ্জামান এবং মাওলানা শহীদুল ইসলাম সাহেব আমাদের তাহই, সরকারি তাহই, আর হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব আমরা গেছিলাম। তো যাওয়ার পর আমার অভিজ্ঞতার কথাটা টপ করে বলে দিই, আর যেটা আমাদের ধারণাই ছিল না, একদম ধারণা ছিল না, কসম খেলে পরে হাদিস হয়ে যাব না, কোনো ধারণাই নেই। আছি মেহমান নামাজি চলছে, মারাত্মক ভাবে দারুল উলুম দেওবন্দে মেহমান নামাজি চলছে। আর ভারতবর্ষের অন্যতম ওলি কামিল হযরত মাওলানা তৌকির আলম সাহেব নিজের কলিজার টুকরো মনে করে আমাদেরকে মেহমান নামাজি করছিলেন। আনন্দ আটকানা হয়েছিলাম। সকলে একসঙ্গে, আমরা পাঁচজন একসঙ্গেই ঢুকলাম। হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী আমাদের সামনে বসে, হযরত মাওলানা আবুল কাসেম নোমানী সাহেব আমাদের সামনে বসে, আর বড় বড় বুজুর্গানে দ্বীন হযরত মাওলানা আব্দুল খালেক মাদ্রাসি মাদ্দাজিল্লাহুল আলী, যাকে ভারতবর্ষের অন্যতম ইঞ্জিনিয়ার বলা হয়, তিনিও বসে আছেন। আসাতিজায়ে কেরামরা বসে আছেন দারুল উলুম দেওবন্দের। এই সময় হঠাৎ করে আমাদের বড় হুজুর হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নাম এলো যে आप अपने तासुरात का इजहार करें। হুজুর যা বললেন বললেন, সে অনেক লম্বা, কথা লম্বাই বটে। যাই হোক, হুজুর চলে গেলেন। তারপর মধ্যে কেন আরেকজনের নাম এলো। হঠাৎ মুর্শিদাবাদ জেলা কে কাম কে আদমি নৌজওয়ান, আমি ভাষা নকল করছি ডাইরেক্ট, হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব आप अपने तासुरात का इजहार फरमाएंगे। আর আমার মনে হচ্ছে যেন কলেজায় ফট করে একটা যেন বজ্রাঘাত কোথা থেকে উঠে কি, হে আল্লাহ। মুফতি সাহেব আমার দিকে তাকাচ্ছেন, মুফতি মুজাফফর সাহেব তাকাচ্ছেন, আমরা তাকাতে কি কি ব্যাপার? দারুল উলুম দেওবন্দের মঞ্চ, কোন জেলার কোন নেতার নাম নেই, সব সুবাই নেতাদের নাম, নাকি হুজুর? সুবাই নেতাদের নাম, মাগরিবি সুবাই, মাগরিবি বাঙ্গাল, সুবাই বিহার, গুজরাট, তামিলনাড়ু ইত্যাদি ইত্যাদি কথা। হঠাৎ একটা জেলার নাম সুবা নই, মুর্শিদাবাদ জেলা কে কাম কে আদমি হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব। নামটা আসা মাত্রই হুজুর ভাবছিলেন মনে হয়, আমি অনুভব করে বলছি, কি বলবো, কি বলা যায় এসব জায়গায়। হাজার হাজার ওলামায়ে কেরাম আর ছুটি না ছুটি না, যারা বড় বড় মঞ্চে আছেন, বড় বড় তোমার পদে আছেন, তাদের সামনে বক্তৃতা। আল্লাহ তাআলা হযরতের অন্তরে মনে হয় ইলহাম ফুটিয়ে দিলেন। হযরত গেলেন, যে তিনি দুটো কথা বললেন, একটা কথা লুকিয়ে রাখি হুজুর, ওটা বলে লাভ নেই, ওটা বলে লাভ নেই, লুকিয়ে রাখি ওটা। যাই হোক, আমাদের বড় হুজুর বললেন যে मगरबी बंगाल के अंदर शकीलियत नहीं है, হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব প্রথমে বললেন জমিয়তের কর্মী ভালো, সব দিক দিয়ে উনি ভালো, ভালো নাম নিলেন। তারপর বললেন কিন্তু হযরতের ইলমে এবং ওনার অভিজ্ঞতায় মনে হয় নেই যে শাকিল বিন হানিফের প্রোপাগান্ডা আমাদের পশ্চিম বাংলায়, করিমপুরে, আসানসোলে, কলকাতায়, শিলিগুড়িতে কয়েকটি জায়গায় আরম্ভ হয়েছে। আমাকে দু এক জায়গা দিয়ে বাহাসও করতে হয়েছে। উনি চুপচাপ গলা হাত দিয়ে বসলেন। যাই হোক, এইবার হযরতের বক্তৃতা শেষ হলো, আমরা তো আনন্দ একখানা হয়ে গেলাম। তারপরে পরেই ওই মঞ্চে এবং ওই সভার যিনি মেন স্পিকারম্যান ছিলেন এবং মেন দায়িত্বে ছিলেন, উনি হচ্ছেন হযরত মাওলানা শাহ আলম সাহেব। ইনার কাছে দারুল উলুম দেওবন্দের তরফ থেকে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ কিতাবাদি কাদিয়ানীদের বিরুদ্ধে, শাকিলিয়াতের বিরুদ্ধে আরো যত রকমের ফিতনা ফাসাদ এসছে এবং আসবে একবার কিয়ামত পর্যন্ত সমস্ত কিতাব দারুল উলুম দেওবন্দের নেতৃত্বে ওনার একটি ঘরে চারিদিক একদম তিল পরিমাণ জায়গা খালি নেই, কিতাবে ভর্তি। হঠাৎ হযরত দাওয়াত করছেন, হঠাৎ দাওয়াত করছেন যে মুর্শিদাবাদ की जो ये है टीम है, वो टीम मेरे साथ मुलाकात करने के लिए असर से मगरिब तक आई। হুজুর চলে গেলেন, নাজমুল হক সাহেব বললেন হ্যাঁ আমাদের মোলাকাত করতে যেতে হবে, হযরত দাওয়াত করেছেন, চলে গেলাম। হযরতের কথাটা নকল করে আমি শেষ করবো। হযরত মাওলানা শাহ আলম সাহেব বললেন, যে মানুষটি কাজ করতে চায় না তিনি বলেন আমার দেশে কোনো গন্ডগোল নেই, আর যিনি কাজ করতে চান তিনি বলেন আমার দেশে গন্ডগোল আছে। তার মানে হুজুর যেটুকুনি আছে ওইটুকুতেই জীবনের সঙ্গে লড়াই করে খতমে নবুয়তের প্রোগ্রামের, খতমে নবুয়তের পয়গামের বিরুদ্ধে যে যে দাঁড়াবে, আমরা আমাদের প্রাণের বিনিময়ে সেই কাজটিকে করব ইনশাআল্লাহ। এই কথা হযরত আমাদেরকে শিখালেন। আর হযরত মাওলানা মুফতি নাজমুল হক আজকে প্রথম বক্তৃতার মধ্যে প্রথমে বললেন না যে সেই মানুষ যার মধ্যে ওয়াকার এবং ইতিকাদ থাকবে না, এটা হযরত মাওলানা শাহ আলম সাহেবের নকল ছিল, উনি আমাদেরকে শিখিয়েছিলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেবের পিছনে পিছনে বা হাত ধরে তার কোমরকে মজবুত এবং তার হৃদয়কে আরো প্রসারিত এবং আরো সিংহ মার্কা, সিংহ গর্জন মার্কা নেতা তৈরি করতে আমরা সহযোগিতায় সকলে যেন এক থাকি। আর আমাদের বুজুর্গানে দ্বীন যারা সভাপতি আছেন, সহসভাপতি আছেন, তাদেরও কোমরকে মজবুত করার জন্য আমরা এক থাকি। এই আন্তরিক আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। হযরতের সঙ্গে যে সফর, সে সফরের অভিজ্ঞতায় তিনজন বিরাট বড় আল্লাহর ওলির সঙ্গে মোলাকাত হয়েছিল। এমন আল্লাহর ওলির সঙ্গে হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব, মাওলানা তৌকির আলম সাহেব মোলাকাত করিয়ে দিয়েছিলেন, যার জন্য ওই দেশে মশহুর আছে যে হযরতের জিসমানি অঙ্গ পর্যন্ত এদিক ওদিক ছড়িয়ে গিয়ে আল্লাহর জিকির করে, যেটা হযরত মাওলানা আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য ছিল, সেটা আমরা সেদিন শুনে এসেছি। আর অত বড় বড় আল্লাহর ওলিরা মাওলানা তাওকির সাহেবকে দোয়া করতে বলছেন, আমরা আশ্চর্য। হযরত মাওলানা তাওকির সাহেব বলে, आप दुआ कीजिए, आप रहते हुए हम क्यों दुआ करेंगे। তিনজন বিরাট বড় আল্লাহর ওলির সঙ্গে মুলাকাত করিয়েছিলেন। সফর আমাদের কামিয়াব। আপনারা একসঙ্গে থাকুন, আমরা একসঙ্গে থাকি। ইনশাআল্লাহ আগামী টার্মে এই তিন বছরের মধ্যে আমরা এমন তৈরি হব যেন আমরা দশ লক্ষ সদস্য, যেটা এবছর নিয়োগ করেছিলাম, আগামী বছর দশ লক্ষ সদস্য দিয়ে আমরা ইনশাআল্লাহ ভারতবর্ষকে কাঁপিয়ে তুলব। জোরে বলি ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, সময়ের মধ্যেই শেষ করেছেন, দু পাঁচ মিনিট বেশি হয়েছে তাই। আচ্ছা।